Hey everyone, welcome back to my channel Boni shorts vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছে, আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রবিবার, রবিবার মানে স্পেশাল কিছু, তেমনই তোমাদের দাদাভাই আজকে ডিউটিতে যায়নি, মানে রবিবারটা ছুটি থাকে। তো যে কারণে আজকে আমাদের ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। ওই না হলেও আজকে এখন বাজে সাড়ে নটা, আমরা নটার সময় ঘুম থেকে উঠেছি। মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু একটু চা করব আর সকালের যে ব্রেকফাস্টটা হবে সেটাই করব। তো আজকে আমরা সারাদিন কি করছি না করছি বাড়িতে সেই ব্লগটি তোমরা দেখতে পাবে। আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো তোমরা ভিডিওটি দেখতে।
সব কাজ গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার একটু চা বানিয়ে নেব। আর আজকে একটু আদা দিয়ে লিকার চাই বানাচ্ছি, কারণ ঘরের দুধটা শেষ হয়ে গিয়েছে, যে কারণে আজকে লিকার চাটাই করতে হচ্ছে। চা হয়ে গিয়েছে, চা সেকেও নিয়েছি, সাথে দুটো করে বিস্কুট নিয়ে চলে এসেছি ঘরে। আর এদিকে আমরা চা খেতে বসে পড়েছি। আর চা খেতে খেতে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু গল্প করছিলাম, আর ও গেম খেলছিল সেটা আমি দেখছিলাম। আর এই রবিবারটা না একসাথেই চা খাওয়া হয়, অন্য কোনো দিন তোমরা দেখতে পাবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু রবিবারের স্পেশাল ব্লগে তোমরা তোমাদের দাদাভাইকে আমার সাথে সব জায়গায় দেখতে পাবে। আমরা চা খেতে থাকি আর তোমরা আমাদের সাথে থেকো। আজকে সারাদিন আমরা কি করছি না করছি। চা তো খাওয়া হলো, এবার তো ভাত বসাতে হবে। তো তারপরে চা টা খেয়ে চলে এসেছি রান্নাঘরে ভাত বসিয়ে দেওয়ার জন্য। আজকে একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করব, তার জন্য এখানে ছোট একটা গ্লাসে এক গ্লাস গোবিন্দভোগ চাল দিয়ে নিয়েছি আমি। আর চালটাকে ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নেব, কারণ এই গোবিন্দভোগ চাল তো আর ভিজিয়ে রাখা যায় না। এমনি নর্মালি আমি যখন রান্না করি চাল ভিজিয়েই রান্না করি। চাল ধোয়া হয়ে গিয়েছে, এবার যে সবজি দেব ফেনা ভাতের ভেতরে, যেরকম গাজর, আলু, আরও বিভিন্ন সবজি দেওয়া যায়, কিন্তু আমি আজকে দু ধরনের সবজিই দেবো, গাজর আর আলুটাই দেবো। আর একটা ডিম আছে, সেটা আমি পরে সিদ্ধ করে নেব, ভাতের ভিতরে আমি আর দেবো না। তো সব সবজি কাটা হয়ে গিয়েছে, সব কিছু একসাথে ধুয়ে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর যে গাজর আলুর খোসাটা ছিল সেটা আমি ডাস্টবিনে ফেলে বাটিটা ধুয়ে উপুড় করে রেখে দিয়েছি। কথা বলতে বলতে এদিকে ভাতটা আমার হয়ে গিয়েছে। আর এদিকে আমি ভাত খাওয়ার জন্য ভাত থালাতে ভাত বেড়েও নিয়েছি। গাজর আর আলুটা একসাথে মাখিনি আমি, এটা আলাদা আলাদা করেই মেখে নিয়েছি। তারপরে একটু একটু করে ঘি দিয়ে নিয়েছি। আমরা ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা।
কি কি আনবে?
বলবো।
চিকেন তো আনবেই। হ্যাঁ, দহি আর কি নাই, শেষ শেষ।
দুই তো আছে। কি
তুমি যাও তাহলে বাজার থেকে বাজারগুলো করে নিয়ে আসো। তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো বাজারে গেছে, ও কি বাজার নিয়ে আসতে দেখি। আর এদিকে আমি একটু ফেস প্যাক তৈরি করব। কাল রাত্রেবেলায় একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে একটা ফেস প্যাক তৈরি করব। সপ্তাহে একটা দিনই, যদি স্কিন আর হেয়ারের একটু যত্ন না করি তাহলে কি করে হবে। তো তোমাদের দাদাভাইয়ের সময় পায় না, তো ওই বলে গেল যে একটা ফেস প্যাক রেডি করে রাখো, এসে একসাথে মেখে নেবো। তো চলো আমি কীভাবে এই ফেস প্যাকটা তৈরি করি সেটা তোমরা দেখো। অবশ্যই এটা স্কিনের পক্ষে খুবই ভালো, ন্যাচারাল কিছু ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করা। তো চলো তোমরা দেখে নাও আমি কীভাবে তৈরি করি ফেস প্যাকটা। রাত্রেবেলায় এই মুসুরির ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো, পেস্ট করে নেবো। তো এটা আমি এখন মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, যেটা আমরা রান্নায় তরকারিতে ব্যবহার করি সেই হলুদ গুঁড়োটাই দিচ্ছি। যদি কাঁচা থাকে তো তোমরা এখানে কাঁচা দিয়েও এটাকে পেস্ট করে নিতে পারো। আর এটাতে এখন আমি জল দেবো না, এটা এরকমভাবেই আমি পেস্ট করে নেবো। তারপরে এর ভিতরে অ্যাড করবো লেবুর রস, একটু বেসন, একটু গোলাপ জল, ব্যাস।
সব কিছু দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখানে চার থেকে পাঁচ ফোঁটা আমি লেবুর রস দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি আমি।
দাদা ভাই বাজার করে চলে এসেছে, এইবার এটা ওকেও মাখাবো, আমি নিজেও মাখবো। তো তোমরা ব্লগটি দেখতে থাকো।
কিন্তু এখনই মোটামুটি ঝাঁঝা রোদ আকাশ জুড়ে মাথাটার ঝাঁঝরা পরে নবজেতে নামছে,
বিয়ের সময় তো গায়ে আমি হলুদ দিতে পারিনি, তো সেটা আমি এখন পূরণ করে নিচ্ছি।
জন টাইপের একটা ব্যাপার।
আর হ্যাঁ, যে কোনো কিছু ফেস প্যাক ব্যবহার করার আগে মুখটা অবশ্যই ক্লিন করে নিতে হবে। যে কারণে আমি মুখটা ধুয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই টিস্যু দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছে। তো তোমাদেরকেও বলছি যে কোনো ফেস প্যাক লাগানোর আগে মুখটা অবশ্যই ক্লিন করে নেবে, তা না হলে কোনো কাজ হবে না। ঠিক আছে, তবে তুমি এবার আমি লাগিয়ে নিই। এখন এই গরমের সময় আসছে, এটা খুব ভালো। বাইরে যারা কলেজে কিংবা কোথাও ঘুরতে টুরতে যাওয়ার পরে বাড়িতে এসে এই ফেস প্যাকটা লাগালে অনেক রিল্যাক্স ফিল হয়। আগেও আমি লাগিয়েছি। এটা হাতে, গলায়, পায়ে সব জায়গায় দেওয়া যায়। তো তোমাদের দাদা ভাইয়ের হাতে দেবো না, আমি নিজেই ব্যবহার করে নিচ্ছি। এই ফেস প্যাকটা মেখে আমি আধা ঘন্টা থাকবো, তার ভিতরে ও বাজার থেকে যে সমস্ত বাজার করে এনেছে চিকেন টিকেন সেগুলো ধুয়ে নেবো, সমস্ত সবজিগুলো কেটে নেবো যেগুলো আজকে দুপুরে রান্না হবে।
সো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার করে চলে এসেছে। আর কি নিয়ে এসেছে আমি তোমাদেরকে দেখে একটু বলছি। এনেছে টক দই, চিকেন,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা পেঁয়াজ রসুন, এই যে। তো এটাকে আমি এখন ধোবো, এই অবস্থাতেই আমি এখন এটাকে ধুয়ে নেব। আর তারপরে যে পেঁয়াজ রসুন যা লাগে মোটামুটি মাংস রান্না করতে গেলে সেগুলোকে আমি কেটে নেব, আর যে একটা সবজি বানাবো সেটাও আমি করে নেবো। তো তোমরা ব্লগটি কন্টিনিউ করতে থাকো।
চিকেনটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আর আজকে আধা কিলো চিকেন নিয়ে এসেছে, দুজনের খুব ভালোভাবে হয়ে যাবে, কারণ চিকেনটা আমি খুব পছন্দ করি, তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না। যাই হোক, চিকেনটা এখানে আমার ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখানে আমি এবার অর্ধেক লেবুর রস মাখিয়ে নেব। লেবুর রসটা দেওয়ার কারণ কি, চিকেনের যে একটা স্মেল আসে সে স্মেলটা থাকে না আর কি। তো এখানে চিকেনটা আমি ভালোভাবে লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি, নিয়ে আবারও একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এটা ম্যারিনেশন করে নেব।
এবার এটাতে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, দু থেকে তিন চামচ মতো দিলেই হবে। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে এর যে চিকেনের যে কালারটা সেটা ভালো হয়। দেখে নাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। লবণ পরে লাগলে আবার সেই সময় দিয়ে দেবো। আর এখানে দেবো সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা দিয়ে সমস্তটা ভালোভাবে আমি এটাকে ম্যারিনেশন করে রাখবো। ভালোভাবে চিকেনটাকে আমি ম্যারিনেশন করে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবো। মানে এটা এক ঘন্টা ফ্রিজের মধ্যে থাকবে। সমস্ত সবজি কেটে আমি স্নান করে পুজো দিয়েছি, তারপরে আমি এটা রান্না করবো।
Two thousand years later.
So বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ফেস প্যাক ব্যবহার করেছি, সেটা তোমরাও দেখেছো। আর আমি এখন স্নান করার পরে নিজেকে দেখছি। আর ফোনে আমি না কোনো ফিল্টারও ব্যবহার করিনি বা আমি এখনও কোনো ক্রিমও ব্যবহার করিনি। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো অনেকটাই পরিবর্তন লাগছে। আমার নিজেরও মনে হচ্ছে যে অনেকটা পরিবর্তন হয়েছে। তো তোমরাও এই ফেস প্যাকটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, এটা খুব ভালো একটা ফেস প্যাক। আর আমার তো স্নান হয়ে গিয়েছে, এবার আমি পুজোটা করে নেব, তারপরে রান্নাটা করবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর তোমাদের সাথে পুজো দেওয়ার পরে দেখা হচ্ছে।
পুজো দেওয়া আমার হয়ে গিয়েছে। আর যখন আমি পুজো দিয়েছিলাম সেই সময় তো আমি ফোন নিয়ে যাইনি, যে কারণে আমি ভিডিও করতে পারিনি। দেখো সিংহাসনটা কত সুন্দরভাবে আমি সাজিয়েছি। আমার চ্যানেলে পুজো দেওয়ার ফুল vlog আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। পুজো দেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আমি বেগুন ভাজতে দিয়েছিলাম, বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। আর পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর বাকি রয়েছে চিকেনটায়। চিকেনটা রান্না করব বলে চিকেনটার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের উপরে তেল ছিটকে পড়েছিল বলে গ্যাসটাও একটু মুছে নিয়েছি।
এবার চিকেনটাকে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি জিরে, বড় এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা ভেজে নিচ্ছি। দিয়ে এইখানে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। নিয়ে যেমন মশলা দেওয়া হয় আদা, জিরে, ধনে, লঙ্কা সমস্ত মশলা আমি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে চিকেনটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে চিকেনটা কষে আসার পরে আমি এখানে আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে সমস্তটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে গরম জল দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। দেখো চিকেনটা আমার এদিকে রান্না হয়ে গিয়েছে। আমি ধনেপাতা আর গরম মশলা দিয়ে চিকেনটা আমি নামিয়ে নিয়েছি। আর আজকে দুপুরের মেনুতে আছে ভাত, চিকেন, স্যালাড, বেগুন ভাজা আর আছে শিম আর আলুর চচ্চড়ি। রবিবারের স্পেশাল মেনু। অনেকটা বেলা হয়ে গিয়েছে, এদিকে ভাতটাও আমরা বেড়ে নিয়েছি। এবার খাবার পালা, আর আমরা অলরেডি খেতে বসেও পড়েছি। তো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর একটু ছাদে এসেছি, আর ছাদে প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর এখন বাজে তিনটে। তো এখন একটু রেস্ট নেব। নেওয়ার পরে আমরা চারটে সাড়ে চারটের দিকে একটু সিটি যাব। ও তোমাদের দাদা ভাইয়ের বাইকের নাম্বার প্লেট করতে দেওয়া রয়েছে আর কি, সেটাকে আনতে যেতে হবে আজকে শোরুমে আর কি, ওর যেখান থেকে বাইকটা নেওয়া ছিল। তো একটু রেস্ট নেওয়ার পরেই আমরা বেরোবো। তো তোমাদের সাথে রেডি হয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা আবারও তোমাদের সামনে চলে এসেছি পুরো রেডি হয়ে। আমরা এখন যাব সিটিতে। এর বললাম তখনই যে বাইকের নাম্বার প্লেটটা আনতে যেতে হবে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো ব্লগটি। তো চলো আমাদের সাথে তোমরাও যাবে। আমরা নিচে চলে এসেছি আর তোমাদের দাদাভাই বাইকটা বার করে নিয়েছে। ওর বাইকে একটা নাম্বার প্লেট আছে, তবুও একটা নতুন নাম্বার প্লেট নিল। তো আমি বাইকে বসে পড়েছি, চলো আমাদের সাথে, আমরা কোথায় যাই না যাই তোমরাও চলো আমাদের সাথে।
সো বন্ধুরা, বাইকের শোরুমে চলে এসেছি আধা ঘন্টা বসে থাকার পরে। আর দেখে নাও তোমরা শোরুমটা। আর এই যে তোমাদের দাদাভাইয়ের পুরোনো নাম্বার প্লেটটা এখন খুলছে। তবে আমি ভিডিওটা করেছি অনেকটা রিস্ক নিয়ে, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। যাই হোক, পুরোনোটা খোলা হয়ে গিয়েছে, এবার এখানে নতুনটা নাম্বার প্লেটটা লাগিয়ে দিচ্ছে। তারপর আমি শোরুম থেকে বেরিয়ে এসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে এসেছে। আর আমরা এখান থেকে কোথায় যাই না যাই তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ওর তো গাড়ির নাম্বার প্লেট তো চেঞ্জ করা হয়ে গিয়েছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি শোরুম থেকে। আর এখন আমরা চলে এসেছি একটা পার্কে, মানে শোরুমের পাশেই ছিল সেই পার্কটা। তো আমরা এসেছি, পার্কটা এত সুন্দর, দেখো খুব সুন্দর পার্কটা। তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এখানে কি কি আছে না আছে। আর অন্য আরেকদিন তোমাদের এই পার্কটার সম্পূর্ণ ব্লগটা দিয়ে দেবো। তো আজকে তোমরা একটু দেখে নাও যে এখানে কেমন কি আছে।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার।
পার্কের থেকে চলে এসেছি, পাশেই একটা দোকান ছিল, সেখান থেকে তোমাদের দাদাভাই একটু চা নিয়ে এসেছে। সন্ধ্যা তো হয়ে এসেছে, তো একটু চাটা খাওয়াই যেতে পারে, কারণ এখনও অনেকটা দূর যেতে হবে। আর এই যে চা খাওয়া শেষ হলেই আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ব। আর যেতে যেতে তোমাদের একটু ভিডিও শেয়ার করলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, অবশ্য হেলমেট পরে আছে, বোঝা যাবে না।
অ্যাট লাস্ট ঘরে এসে পৌঁছালাম, ফ্রেশও হয়ে নিয়েছি। আর অনেক ঘোরাঘুরি, অনেক মজা হয়েছে, অনেক জায়গায় ঘুরতেও গেছি, সেটা তোমরা সব ব্লগের ভিতরে দেখতে পারবে। আর ব্লগটি বেশি বড় করব না, এমনিতেই অনেক কষ্ট হয়ে গিয়েছে। সেই বেরিয়েছিলাম চারটের দিকে, আর এখন বাজে সাতটা। হ্যাঁ, এখন সাতটা বাজে। তো ব্লগটি আর বেশি বড় করবো না। তবে ব্লগটি শেষ করার আগে আমি একটা জিনিস দেখাচ্ছি। আজকে তোমাদের দাদাভাই এটা গিফট করেছে, তো আমি অনেক খুশি। আর সানডে মানে তো স্পেশাল কিছু থাকবেই না, তো যে কারণে আমি তো অনেক খুশি। আর তোমরা জানাবে জিনিসটা কেমন হয়েছে না হয়েছে। আর ব্লগটি আমি এখন শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।